ঈদ উপলক্ষে কিন্তু ভাই আজকে ধামাকা অফার নিয়ে আসছি ভাই, আড়াই লাখ টাকার নিচে গাড়ি ভাই, অটোর থেকেও দাম কম ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কাগজপত্র আপডেট থাকবে, সারা বাংলাদেশ ঘুরবো ভাই।
কাগজপত্র তো ভাই আপনি থাকবো,
অটো কিন্তু চার্জার লাগে, এটা চার্জার লাগবো না, তেল ভরবো, সারা বাংলাদেশ চলবো।
তাই নাকি? তেল ভরুন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু সজীব ভাইয়ের কাছে চলে আসছি ঈদের ধামাকা অফার নিয়ে। আপনারা দেখতে পারতেছেন যারা কম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, যারা মিডিয়াম কোয়ালিটির মধ্যে গাড়ি চান, সব বাজেটের গাড়ি কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো আর বেশি কথা বাড়াবো না, তো সজীব ভাইয়ের কাছে চলে যাবো। কোন গাড়িটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই সিএনজির থেকেও দাম কমে গাড়ি আজকে ভাই, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল ফিটিং, কাগজপাতি আপডেট ভাই, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, সব বিশ।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই একটু গাড়ি, বিশ সিরিয়াল, বিশের মডেল, বিশ তেতাল্লিশ শূন্য পাঁচ গাড়ি নাম্বার ভাই।
তো কোন গাড়িটা আমাদের দেখান ভাই? বিশ তেতাল্লিশ শূন্য পাঁচ, অরিজিনাল কালার, তারপরে
জি, তো আজকে একটা জিনিস না দেখাই দিলেই নয়, সেটা হলো যে অনেক ভাইরা ভিডিওতে কমেন্ট করে এবং ফোন দেওয়া বললে ভাই গাড়ি স্টার্ট করে দেখান, ইঞ্জিনের সাউন্ড দেখান, ধোঁয়া মারে কিনা দেখান। তো ভাই ইঞ্জিনের সাউন্ড ধোঁয়া মাটি ধোঁয়া মারে নাকি দেখাইতেছি ভাই, দেখেন।
আচ্ছা দেখেন ভাই, এই হইতাছে হলো অবস্থা।
বাড়ি যাচ্ছি
এই যে একদম কিন্তু ফুল রেপে আছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, প্রথমে আপনাদের ইঞ্জিনের কন্ডিশন সাউন্ড শুনিয়ে দিলাম এবং ভেতরের কন্ডিশন যদি দেখেন,
ভাই, জায়গায় দেয়, তারপরে আর একটু ভালো শোনা যাবো।
যদি সিটটা যদি একটু দেখাই দেন ভাই, ওই যে আরেকটা মনে হয় লগ আছে। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন,
কিন্তু একদম
আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, যতটুকু দেখানো সম্ভব দেখিয়ে দিলাম। এই হচ্ছে গাড়িটার গেট, এবং যদি গাড়িটার যদি শেপ দেখেন, একদম কিন্তু অরিজিনাল ফিটিং এ আছে গাড়িটা। তো এটা হচ্ছে গাড়িটার ডান পাশ ক্রসিং ভিউ, সামনের কন্ডিশন আপনারা দেখতেই পারতেছেন। আহ তারপরে যদি গাড়িটার টায়ার কন্ডিশন দেখাই, টায়ার কন্ডিশনটা কিন্তু এরকম হবে। তারপরে যে স্টিকার মিস্টিকার কিন্তু সব সহই আছে, একদম অরিজিনাল। তারপরে এই যে এই হচ্ছে গাড়িটার চেসিস এবং গাড়িটার পেছনের টায়ার, এবং গাড়িটার যদি বডি কন্ডিশনটা দেখেন, বডি কন্ডিশনটা কিন্তু এরকম পাবেন। তো সাত ফিট লম্বায় বডি, এবং গাড়িটার পেছন দিকে যদি ক্রসিং ভিউটা দেখেন এরকম পাবেন। তো পাটাতন, এই হচ্ছে পাটাতনের অবস্থা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। তারপরে যদি পেছনের বাম পাশের ক্রসিং ভিউটা দেখাই, এরকম পাবেন। তো পেছনের কন্ডিশনের, তারপরে যদি টায়ারটা দেখাই, টায়ারটা আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না। ব্যাটারিটা ব্যাটারিটা যদি লক্ষ্য করেন, ব্যাটারিটার মধ্যে কিন্তু আপনারা দশ মাসের মতো মোটামুটি আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে চেসিস। তারপরে যদি গাড়িটার ডান পাশ বাম পাশ থেকে যদি সম্পূর্ণ যদি আপনাদের দেখাই, এই হচ্ছে গাড়িটার ওভারঅল ডান পাশের কন্ডিশন। এবং গাড়িটার যদি ভেতরে দেখাই, এই হচ্ছে ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন এবং কত কিলো চলেছে সেটাও আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। তো গাড়িটা চলেছে কিন্তু উনসত্তর হাজার দুইশো ছাব্বিশ কিলো। এই হচ্ছে ওভারঅল গাড়িটার মাইলেজ। তো ভাই গাড়িটা তো ভাই দেখলাম, তা ভাই গাড়িটার দাম চাইতেছেন কত ভাই?
ভাই গাড়িটার দাম আমাদের এর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল ভাই চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা। তো ঈদ উপলক্ষে প্রথমে বলছি যে ভাই ধামাকা অফার নিয়ে আসছি আজকে।
আজকে ভাই
আজকে কিন্তু পাঁচ পাঁচ নয় ভাই, একবারে দশ হাজার কম, চার লাখ পঁচপান্ন হাজার টাকা। তারপরও আসলে ইনশাল্লাহ সম্মানই করবো ভাই।
চার লক্ষ পঁচপান্ন হাজার টাকা ঈদের ধামাকা অফারে।
হ্যাঁ ভাই, ঈদের ধামাকা অফার ভাই।
তো যারা আপনারা নিতে চান সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে সেটা বলে দেন ভাই।
ভাই গাড়িটা দেখতে হলে আসতে হবে টাঙ্গাইলের Elenga bus stand. Elenga bus stand এসে আমাদের ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো আপনাকে ভাই।
ইনশাল্লাহ। ওকে,
এরপরে দেখাইতে দেখামো ভাই অটোর দামে দেখা এটা ভাই, ঠিক আছে।
অটোর দাম
এটা অটো কিনতে গেলে কিন্তু ভাই দুই লাখ ষাট সত্তর হাজার টাকা লাগে ভাই। তো আড়াই লাখ টাকার নিচে কিন্তু ভাই গাড়ি কাগজপত্র আপডেট ভাই। চোদ্দ উননব্বই তেত্রিশ গাড়ি নাম্বার। গাড়িটা একটু সুন্দরভাবে দেখাই দেন, তার আগে ইঞ্জিনের সাউন্ডটা প্লাস ইঞ্জিনটা একটু দেখাই দেয়, এদিকে আসুন,
গাড়িটা ভাই, তো গাড়িটা আপনাদের স্টার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা কিন্তু স্টার্ট টুকাই টুকাই স্টার্ট, আপনারা যদি দেখেন এই হচ্ছে অবস্থা গাড়ির। এবং গাড়িটার শেপ সুপ যদি দেখেন একদম কিন্তু ফ্রেশ। এবং গাড়িটার সাউন্ডটা যদি একটু শুনেন একদম কিন্তু ফুল পিকআপে আছে।
সাউন্ডটা দেখা দাও।
এই হচ্ছে গাড়িটার overall engine condition. Engine condition তো ভাই ফ্রেশ আছে।
আলহামদুলিল্লাহ ভাই, ইঞ্জিনে গ্যাস মারবো, গাড়ি নেবেন না, গাড়ি ভাড়া দিয়ে দিন।
আচ্ছা, সজীব ভাই যেমনটা বললো যে ইঞ্জিনে যদি গ্যাস মারে তাহলে কিন্তু আপনাদের গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। এই হচ্ছে ওভারঅল গাড়িটার ডান সাইডের কন্ডিশন। এবং গাড়িটার এটা হচ্ছে পেছনের টায়ার এবং সামনের টায়ারটা আপনাদের দেখাই দেই।
পাড়াতনটা একটু দুর্বল হলে একটু ভালোভাবে দেখাই দিও।
এই হচ্ছে গাড়িটার হচ্ছে সামনের চাকা এবং চেসিস কিন্তু ফ্রেশ আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। আর গাড়িটার যদি পাটাতনটা যদি দেখাই, পাটাতনটা একটু দুর্বল আছে, জায়গায় জায়গায় পড়তি আছে। তো আপনারা ওভারঅল দেখতেই পারতেছেন রেলিংটা কিন্তু মোটামুটি করা আছে, আপনারা দেখেন। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। পেছনেও আলহামদুলিল্লাহ ভালোই আছে, আপনারা দেখেন একদম কিন্তু নতুন ডেন্ট পেন্ট সবকিছু করা হয়েছে। এবং গাড়িটার যদি পেছনের টায়ারটা দেখেন, এই হচ্ছে পেছনের টায়ার। তারপরে গাড়িটা এটা হচ্ছে ব্যাটারি চেম্বার, ব্যাটারিটা ভেতরে রাখা আছে। আহ এই হচ্ছে ওভারঅল গাড়িটার চেসিস কন্ডিশন। এবং গাড়িটার বডি কন্ডিশনটা যদি দেখাই সম্পূর্ণরূপে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই হচ্ছে ওভারঅল গাড়িটার লুক। এবং গাড়িটার যদি আপনাদের ভেতরের কন্ডিশনটা দেখাই দেই, ভেতরেও কিন্তু একদম ফ্রেশ। আপনারা আপনারা যারা Ace pickup খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন। তো ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন, সিট কভার, তো ড্যাশবোর্ড সবকিছুই আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং গাড়িটার যদি আপনারা গেটের সাউন্ডটা একটু আপনাদের শুনিয়ে দিচ্ছি, এখনো কিন্তু গেট যে ভাবে লাগে আসলে নতুন গাড়ির মতো। আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখেন, মানে গাড়িটা এক কথায় বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা এসে দেখে শুনে বুঝে ট্রায়াল দিয়ে তারপরে নেবেন। সামনের গ্লাসটা এখানে কিন্তু ফাটা আছে, তো নতুন গ্লাস যদিও হয়তো লাগাইতে ভেঙে গেছে। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। তো ব্যাটারিটা এখানে রাখা আছে। তো গাড়িটার দাম চাইতেছেন কত ভাই?
ভাই গাড়িটার দাম চাইতেছি ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
ভাই দামটা ভাই বেশি হয়ে গেল না ভাই? ঈদ ওভারে ভাই গাড়ি দিতে হবে ভাই।
ভাই একবার দশ হাজার কম ভাই, দুই লাখ তিরিশ, তারপর আসলে ইনশাআল্লাহ সম্মানে আছে ভাই।
ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দ উননব্বই তেত্রিশ সিরিয়ালের গাড়ি। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কাগজপত্র আপডেট। তো বেশি কথা বাড়াবো না, তো এখানে আজকে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।